ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। আজ সারাদিন ধরে রাজ্য পুলিশের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে আজ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে আজ ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশতম বৎসর পূর্তি উপলক্ষে একইভাবে সাব্রুমের বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছেন সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিকের পক্ষ থেকে। এছাড়া আজকে এই অনুষ্ঠানে রান ফর ইউনিটি, বসে আঁকো প্রতিযোগিতা, সচেতনতামূলক আলোচনা সভাও করা হয়েছে। এছাড়া বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজনও করা হয়েছে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। দোসরা ফেব্রুয়ারি সকাল সাতটায় সাব্রুমে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে রান ফর ইউনিটির আয়োজন করেছেন। সাব্রুম নেতাজি চৌমুহনী থেকে শুরু হয়েছে রান এবং সাব্রুমের বিভিন্ন এলাকা পরিক্রমা করা হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
আজকের এই কর্মসূচি সম্বন্ধে স্যার একটু বলেন।
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বৎসর উপলক্ষে আমাদের অনেকগুলি কর্মসূচি পুলিশের হেডকোয়ার্টার থেকে নেওয়া হয়েছে। একই সঙ্গে সারা ত্রিপুরা রাজ্যের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, সাব ডিভিশন এবং পুলিশ স্টেশন প্রত্যেক জায়গাতে আজকে আমাদের রান ফর ইউনিটির মাধ্যমে আমরা আজকে এই একশো পঞ্চাশ বছরের প্রতি শুরু করেছি। নেক্সট আমাদের বৃক্ষরোপণ রোপণ উৎসব, বসে আঁকো প্রতিযোগিতা, মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বিভিন্ন বিষয়ের উপরে, drug abuse, crime against women, road traffic accident, এগুলির উপরে আমাদের রাখা হয়েছে। আজকে আমাদের ফাইভ কিলোমিটার রান, এখান থেকে আমাদের শুরু হবে দমদমা নাকা পয়েন্ট পর্যন্ত, সেখান থেকে আবার এখানে ব্যাক করা হবে। তো এখানে আমাদের প্রাইজের ব্যবস্থা করা হয়েছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে প্রাইজের ব্যবস্থা করা হয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। আজ দোসরা ফেব্রুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি সকাল সাতটায় ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে রান ফর ইউনিটির আয়োজন করা হয়েছে। সাব্রুম নেতাজি চৌমুহনী থেকে শুরু হয়েছে এই রান এবং সাব্রুমের বিভিন্ন এলাকা পরিক্রমা করে আবারও নেতাজি চৌমুহনীতে এসে এই রানের সমাপ্তি হয়। তবে রান ফর ইউনিটির কর্মসূচির অংশ হিসেবে সাব্রুমের সদৃশ্য র্যালিতে সামিল ছিলেন সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত, সাব্রুম থানার ওসি অপু দাস, সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান দীপক দাস সহ অন্যান্য অতিথিগণ। অর্থাৎ গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে সাব্রুম পুলিশের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।